আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আজকে আপনাদের মাঝে শেয়ার করব একটি ভিন্ন রকমের ভিডিও। দেখতেই পারতেছেন খুবই অসাধারণ লাগতেছে। তো বন্ধু কবুতর পালে এখানে দেখতে আসলাম, তাই আপনাদের মাঝেও শেয়ার করবো ইনশাল্লাহ। এই কবুতরগুলোর নাম হচ্ছে গিরুবাস, রেসের জন্য খুবই ভালো। এই রকম অনেক প্রজাতিরই কবুতর আছে, তো আপনাদেরকে ইনশাল্লাহ আজকে দেখাবো। আর বন্ধুরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা ভিডিওটা দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেবে। বন্ধুরা এই বিশাল বিশাল অট্টালিকার মাঝে মানুষের থাকাটা অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। ঢাকার কথা বলছি আমি, তাও আবার পুরান ঢাকার মধ্যেই আমার এক বন্ধু অনেক রকমের কবুতর এখানে সে লালন পালন করে, মানে তার ইচ্ছা, খুবই শখ, এবং তিনি রেসও খেলে। তো অনেক পুরস্কার রয়েছে তার রেস খেলার, সেই বিষয়টা আরেকদিন আপনাদের মাঝে শেয়ার করব। আর বন্ধুরা আপনাদেরকে শুরুতেই বলতে চাই, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন আশা করি। এই কবুতরগুলো হচ্ছে আপনার রেস খেলার জন্য খুবই উত্তম। অনেকে ওনার কাছ থেকে কিনেও নিয়ে যায়, উনি যদিও বিক্রি করে না ওই রকমভাবে, কিন্তু দেখা যায় অনেক সময় অনেকে রিকোয়েস্ট রাখতে গেলে উনি বিক্রিও করে। আমি জিজ্ঞেস করছি, তো তার নামটা নাই বলি। আমি পুরান ঢাকা গেন্ডারিয়া থেকে এই ভিডিওটা সংগ্রহ করেছি এবং আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমার বন্ধুর বাড়িতে আসলাম, ছাদের উপরে দেখেন কবুতরগুলো খুবই সারিবদ্ধভাবে বসে আছে, অনেক ভালো লাগছে আমার কাছে। আমি মাঝে মধ্যে আসি, তো আজকে ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর বন্ধুরা আমি খুবই অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বিশেষ করে ঠান্ডা আমাকে ছাড়তেই আসে না, গলার ভয়েসটা খুবই বসে গেছে, বুঝতেই পারতেছেন আমার কণ্ঠ এরকম না, আর একটু ভালো হয় আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন পঞ্চাশটিরও উপরে জাত রয়েছে, মানে কবুতরই বিভিন্ন রকমের তার বংশ রয়েছে, জাত রয়েছে। আমি সব কবুতরের বর্ণনা দিতে পারবো না, কারণ আমার অভিজ্ঞতা কম, তো আমি সৌন্দর্যটাই আপনাদের মাঝে তুলে ধরবো, ভালো লাগতেছে সেটা। আর এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কবুতর কিভাবে বাচ্চা দেয়, মানে থলের জন্য আলাদা কবুতর রাখা আছে। তো ইনশাল্লাহ ভিডিওর শেষের দিকে আপনারা দেখতে পারবেন। আর আমার হাতে একটি অসাধারণ একটি কবুতর রয়েছে যা আপনাদেরকে আমি দেখাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি প্রায় বারো তলার উপরে, এই ভবনটি বারো তলারও একটু বেশি, ছাদের উপরে আছি। আর ছাদের উপরে এই কবুতরগুলো লালন পালন করে আমার বন্ধু। তো আপনাদেরকে দেখাচ্ছি, খুবই অসাধারণ লাগতেছে। আর দেখেন ছাদ থেকে পুরো ঢাকা সিটিটা মনে হচ্ছে হাতের মুঠোয়। আসলে অনেকটা কাছে মনে হয় ঘরবাড়িগুলো দেখতে, অট্টালিকাগুলো দেখলে। এই বন্ধুরা আপনারা দেখতেই পারতেছেন এই কবুতরগুলো দিয়ে থল বসানো হয়েছে, মানে একটি নর একটি মাদি, এখানে তারা বাচ্চা দেয়। আর এই জন্য আলাদা একটি খাঁচা অথবা গড় যেটাই বলি আলাদাভাবে রাখা হয়েছে। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, অনেক রকমের কবুতরের নাম রয়েছে, আমি সবগুলোর নাম জানি না, শুরুতে কয়েকটা বলেছি। এই যে দেখেন বাচ্চাগুলো, এই বাচ্চাগুলি আস্তে আস্তে অনেক বড় হবে এবং এই অনেক যত্ন নিতে হয়। এই জন্য মানুষের মতো ঘর তৈরি করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টি বাদলে তাদের উপরে কোনো আঘাত না আসে। আর আজকে আবহাওয়াটা খুবই চমৎকার এবং হঠাৎ করে এত বাতাস ছুটে আসলো, মনে হয় যে শীত পড়ে গেছে, অনেক শীত শীত লাগছে। এই কবুতরের বাচ্চা দুটো দেখেন, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি হাত দিয়ে ধরে দেখেছি। এই যে বাচ্চা দুটো, এই বাচ্চাগুলি একসময় অনেক বড় হবে, ঠিক মানুষের মতো। আমরা যেমন ছোটোবেলা থেকে আস্তে আস্তে এই বেড়ে উঠি, ঠিক এরকম এই পশু পাখিগুলো। এইখানে আবার দুইটা কে রাখা হয়েছে, একটু বড় হয়ে গেছে। আর এই হলো কবুতর রাখার খাঁচাগুলো, আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক যত্ন সহকারে এই কবুতর পালতে হয়। আসলে আমার বন্ধুর কবুতরের অনেক নেশা, কবুতরের এদিক সেদিক হলেই ও অস্থির হয়ে যায়। দেখেন ঘরগুলো খুবই সুন্দর, বৃষ্টির জন্য এবং রৌদ্রে ঝড় বাতাস থেকে খুবই সুন্দরভাবে থাকতে পারবে ইনশাল্লাহ। আর আমার বন্ধু কবুতর দিয়ে রেস খেলে, তো সেটাও একদিন আপনাদের মাঝে শেয়ার করব। সামনে তো শীত আসতেছে, মোটামুটি শীত পড়েই গেল, এখন কবুতরের রেস খেলার সিজন, আমি আপনাদেরকে দেখাবো একদিন সকালে এসে ভিডিও করে দেখাবো, তাহলে সুন্দরভাবে আরও দেখাতে পারবো। আর বন্ধুরা আপনাদের একটি কথা বলতে চাই, কেউ কমেন্টে বলবেন না যে সাবস্ক্রাইব করে দিলাম ব্যাক দাও, প্লিজ সংক্ষেপে বলে যাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ব্যাক করে দেবো আশা করি। আর অনেককে আমি পুরোপুরিভাবে সাপোর্ট করতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম। তো বন্ধুরা ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে সাপোর্ট করব আগের মতো, যেভাবে আগে করেছি ইনশাল্লাহ করব। আর বন্ধুরা সবাই একটু ভিডিওটা লাইক দিয়ে দেখবেন আশা করি, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর কবুতর কিন্তু আসলে যারা লালন পালন করে অনেক টাকা খরচা হয়, আমি দেখলাম অনেক ব্যয়বহুল খরচ, তারপরেও মানুষ শখের তোলা আশি টাকা, একটা কথা আছে না। প্রায় পঞ্চাশ জাতের কবুতর রয়েছে এখানে, তো আমি আসলে নাম জানি না, তবে আমার কাছে ভালো লাগতেছে, এটা খুবই ভালো লাগতেছে। আমি হাত দিয়েও ধরে দেখেছি এবং এই কবুতরগুলো খুবই ভালো রেস খেলার জন্য। আর বন্ধুরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।